الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا. فأما من طغى وآثر الحياة الدنيا هي المأوى. لن تنالوا البر حتى تنفقوا مما تحبون. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: قال لمن حوله مزماته، قال: اكفلوا لي بالست أكفل لكم بالجنة. قالوا: وما هي يا رسول الله؟ قال: الصلاة والزكاة والأمانة والبر والبطن واللسان. الحديث. হে ভাবক ভেবে দেখো, হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাঁটি ধার্মিক নাই খো দেশে, মুসলিম চলে কাফের বেশে। খাঁটি ধার্মিক নাই খো দেশে, মুসলিম চলে কাফের বেশে। কথায় কাজে ব্যবহারে বেদিন বোঝা যায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। মিথ্যা আর চুগলখড়ি করিয়া বেড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়।
অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই তো শরম। অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই তো শরম। পার্টি অফিস দেখলেও তারা ঘুষের হাত বাড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? হে ভাবুক ভেবে দেখো, হে ভাবুক ভেবে দেখো, বসে নিরালায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? জালিম অত্যাচারী যত, জমির আল কাটে কত, জালিম অত্যাচারী যত, জমির আল কাটে কত, অন্যের জমি ছোট করে নিজেরটা বাড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? লোক যায় কোর্ট কাচারিতে, হকিং যায় বিচার পেতে, লোক যায় কোর্ট কাচারিতে, হকিং যায় বিচার পেতে, ঘুষ দিলে চোর ডাকাত খুনি খালাস পেয়ে যায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি, মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি। বেহায়া বেশরম নারী চলে বেপরদায়, বেহায়া বেশরম নারী চলে বেপরদায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? নিউ মার্কেট আর গাউসিয়াতে যাচ্ছে নারী সোতে সোতে, নিউ মার্কেট আর গাউসিয়াতে যাচ্ছে নারী সোতে সোতে, নারীদের জ্বালায় পুরুষদের চলা হলো দায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? নেতৃত্ব আর মাতব্বরি নিয়ে গেল দেশের নারী, নেতৃত্ব আর মাতব্বরি নিয়ে গেল দেশের নারী, পুরুষদের মান সম্মান রহিল কোথায়? গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? চেয়ারম্যানি আর মেম্বরি তাও নিল কতক নারী, চেয়ারম্যানি আর মেম্বরি তাও নিল কতক নারী, শরম ধরম উঠে গেল দেশের সব জায়গায়, শরম ধরম উঠে গেল দেশের সব জায়গায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? হে ভাবুক ভেবে দেখো, হে ভাবুক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। লিল্লাহি তাকবীর। আরো একটু জোরে নারায়ে তাকবীর। শ্রদ্ধেয় সম্মানিত আজকের এই সভার সুনির্বাচিত যোগ্যতম সভাপতি মহাশয়, মুআজ্জাজ ওলামায়ে কেরাম ও আমার সামনে দূর দূরান্ত আগত আমার শ্রদ্ধাভাজন, স্মৃতিভাজন, আমার বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ ইসলাম দরদি ভাতৃমণ্ডলী ও পর্দার অন্তরালের অবস্থানরত মা ও বোনেরা, প্রশংসা মাত্র সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, যিনার অশেষ দয়ায় সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত খোলা আকাশের নিচে একই সঙ্গে আমাদেরকে এই জায়গায় আসার তৌফিক দিয়েছেন। যে আল্লাহ জান্নাত, জাহান্নাম, আখেরাত, পরকালের মালিক বন্ধু, শুধু তাই নয়, গরু গাড়ি থেকে শুরু করে উড়োজাহাজ পর্যন্ত আমাদেরকে দান করেছেন। সেই মহান মনিবের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। অতঃপর আমরা দোয়া করব সেই মহামানবের জন্য, যিনি এ পৃথিবীতে আসার পর মারামারি কাটাকাটিকে উৎখাত করেছিলেন, স্বৈরাচারী, দুনাম্বারি, কালোবাজারের বিরুদ্ধে তিনি সংগ্রাম চালিয়েছিলেন। এমন একটা সময় এসেছিল যে সময়ে লেলিহান আগুন দাউ দাউ করে জ্বলছিল, সেই আগুনকে কবর দিয়েছিলেন। তিনি হলেন বিশ্ববরেণ্য, সকলের গ্রহণীয়, সকলের আদরণীয়, জনমন ধন্য মহামান্য, মা আমিনার নয়নের তারা, মা হালিমার হৃদয় সম, মা খাদিজার প্রিয়তম, হাবিবে লবিবে তবিবে মুস্তফা জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সহস্র শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মহতারাম মোকাররম, আজকে নাগাদি মাদ্রাসাকে কেন্দ্র করে এই একটি ইসলামিক ধর্মসভার আয়োজিত, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আমার বক্তব্য শুরু করার আগে দুটো কথা বলে নেই। যে আমার ভাই, আমার দাদা জানেরা যারা দাঁড়িয়ে আছেন, আপনাদের পাছায় যদি ফোড়া থাকে তাহলে দাঁড়িয়ে থাকবেন, অসুবিধা। আর যদি না আছে তাহলে একটু মিডিলে ফাঁকা জায়গাগুলা পূরণ করা যাবে ভাই? একটু আসেন ভাই, একটু বসে যান জমিয়ে। এই দিকে গ্যাদারিং হয়ে দাঁড়িয়ে আছেন, আব্বা বলছি, দাদা বলছি, ভাই বলছি, যদি আপনাদের পা দুটো আমাকে ধরতে হয় তবুও গিয়ে ধরবো। আপনারা বসেন, বসে যান, দেখতে খুব খারাপ লাগছে, একটু বসে যান আল্লাহর হস্তে। এরকম সভা তো প্রত্যেক দিন পাবেন না বাপ। নামাজ তো এমনিতেই আমাদের হয় না নামাজ মসজিদে। হ্যাঁ, তো যাই হোক, বলে এবার কোহিনুর কি বে, আজকে জালসায় এসেছি তো ঘোরাফেরা না করে একটু জালসা শুনি, যদি আল্লাহ হেদায়েত দেয়। তো যাই হোক, একটু মিলিয়ে বসে যান ভাই। আমি আমার বক্তব্যের ভূমিকাকে লম্বা না করে সরাসরি আমি আমার বিষয়ের দিকে একটু এগিয়ে যাব। ভাইরা আমার, আর একটু পরেই আমি একটু দৃষ্টি আকর্ষণ করব, যেহেতু মাদ্রাসাকে কেন্দ্র করে এই জনসভা। যাই হোক, আলহামদুলিল্লাহ।
ভাইরা আমার, মনে রাখবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আর রহমান, পরম করুণাময় আল্লাহ বলছেন, আল্লামাল কোরআন, আমি শিক্ষা দিয়েছি কোরআন, খলাকাল ইনসান, আমি মানুষকে সৃষ্টি করেছি, আল্লামাহুল বায়ান, আমি সৃষ্টি হবে। জার্মানে যাবে কিভাবে, অস্ট্রেলিয়ায় যাবে কিভাবে, পাকিস্তানে যাবে কিভাবে, আমি তার বন্ধ ব্যবস্থা আমি আল্লাহ তোমার চিপসে দিয়েছি। আমার আল্লাহ বলছেন আল্লামাহুল বায়ান, আমি সৃষ্টি করে ছেড়ে দেইনি, তার সঙ্গে সঙ্গে বান্দারে আমি তোমার জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে দিয়েছি, যার ফলে তুমি নাগাদি থেকে অন্য রাষ্ট্রে চলে যেতে পারবে। ভাইরা আমার, বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গায় বললেন, বান্দারে আমি এমন ভাবে আমি তোমাকে নিখুঁতভাবে সৃষ্টি করেছি আমি আল্লাহ, তুমি নিজেকে একবার তাকিয়ে দেখো তোমাকে কি আমি উত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। তোমার পা দিয়েছি, তোমার হাত দিয়েছি, চোখ দিয়েছি, কান দিয়েছি, এত সুন্দর মনোরম পরিবেশে আমি তোমাকে আমি পাঠিয়েছি আল্লাহ, আর তোমরা আমাকে চিনতে পারলে না। ভাইরা আমার, বন্ধুরা, আমার আলোচনার বিষয় বলে মমিন কারা, মমিন কারা বা কে? আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যারা প্রকৃত মমিন বান্দা হবে, আমার খাঁটি মমিন বান্দা হবে, এদের হৃদয়ের মাঝে পাঁচটা আমল ঠিকভাবে পাওয়া যাবে। পাঁচটা আমল এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের ধারাবাহিকভাবে বর্ণনা করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার খাঁটি প্রকৃত মুমিন বান্দা হবে, নাম্বার 1, আমার মুমিনের গুণ থাকবে এই জমিনের উপরে তত্তর করে আমার ভয়ে কাঁপবে। যদি সে আল্লাহর ভয় থাকতো অযথা রাস্তায় ঘোরাফেরা করতো না যুবকের দলেরা। ভাইরা আমার, বন্ধুরা, বলে জালসা চলছে তো কি হয়েছে, চল আজকে বিয়ার ইংলিশ একটা পান করব, নিয়ে রাস্তায় চলতে ভালো লাগবে। ভাইরা আমার, বন্ধুরা, আমার আল্লাহ এখানে মুমিনদের গুণ বলছেন, যারা আমার প্রকৃত মুমিন বান্দা হবে, নাম্বার 1 গুণ বলছেন তারা তাদের হৃদয়ে থাকবে আমার ভয়, নাম্বার 1। নাম্বার 2 বলছেন আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আয়াতুহু, যখন তাদের কানে আমার কোরআনের আয়াত ঢুকে যাবে, আমার যখন কথা আলোচনা হবে, আর এই কোরআনের আলোচনা যখন তারা শুনতে পাবে, তখন তাদের ঈমান বৃদ্ধি পাবে, তাদের ঈমান বাড়তে শুরু করে দেবে। যখন আমার কোরআনের আওয়াজ তাদের কানে যাবে, ঘরে বসে থাকতে পারবে না, রাস্তায় ঘোরাঘুরি করতে পারবে না, মোবাইল ঘাটাঘাটিও করতে পারবে না। ভাইরা আমার, বন্ধুরা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন যে আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়ার নবীজি বলেছেন, যারা প্রকৃত মুমিন বান্দা হবে, যখন তাদের সামনে এই পৃথিবীর জমিনে নিদর্শনাবলী যখন তাদের সামনে পেশ করানো হবে, অটোমেটিক তাদের ঈমান বাড়তে শুরু করে দেবে। দুটো নিদর্শন আপনাদের সম্মুখে আমি প্র্যাকটিক্যালে আমি তুলে ধরছি। ভাইরা আমার, বন্ধুরা, মায়ের পেট নামক কারখানা, পৃথিবীর জমিনে অনেক নিত্য নতুন কারখানা আছে। এই যে বাল্ব জ্বলছে, এই বাল্ব তৈরি করার কারখানা রয়েছে। আমি মাইকে কথা বলছি, এই মাইক তৈরি করার কারখানা রয়েছে। ভাইরা আমার, বন্ধুরা, অনেকের পকেটে মোবাইল আছে, এই মোবাইল তৈরি করার কারখানা রয়েছে। এই যে শামিয়ানা আমাদের মাথার উপরে আছে, এই শামিয়ানা তৈরি করার কারখানা রয়েছে। কিন্তু কোনো ঐতিহাসিক মানুষ, কোনো ভৌগোলিক, কোনো দার্শনিক, কোনো মহাপণ্ডিত বলতে পারবে না যে অমুক দেশের মাটিতে মানুষ তৈরি করার কারখানা রয়েছে। ভাইরা আমার, বন্ধুরা, তো আমার আল্লাহ মায়ের পেট নামক কারখানায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন। কিভাবে ভাইরা আমার, বন্ধুরা? তো আমার আল্লাহ বলছেন, কিভাবে তোমাকে আমি সৃষ্টি করেছি দেখো। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের ভিতরে আমাদেরকে রেখে দিয়েছিলেন, যেই ভিতরে আমরা নড়াচড়া করেছিলাম। ডাক্তার যেভাবে চলতে বলেছে মাকে, সেইভাবেই মা চলেছে। আবার শীতের সময় মা লেপটাকে সরিয়ে দিয়ে দেওয়ালে হেলান লাগিয়ে একবার কাঁদে, একবার বসে, একবার উঠে, এইরকম করে। ভাইরা আমার, বন্ধুরা, তো একটা নিদর্শন হলো, মায়ের পেটে যখন বাচ্চা আসে আর 10 মাস 10 দিন যখন পূর্ণ হয়ে যায়, তখন প্রসাব জ্বালা বেড়ে যায়। তখন আমরা সঙ্গে সঙ্গে কোনো একটা অ্যাম্বুলেন্স গাড়ি করে আমরা বহরমপুর হসপিটালে বা নার্সিংহোমে নিয়ে চলে যাই। তার সঙ্গে চলে যায় দাদা, ভাই, আত্মীয় স্বজন অনেকেই। ভাইরা আমার, বন্ধুরা, ডাক্তার সাহেবেরা, ডক্টরেরা প্রেসক্রিপশনে লিখে দিল, বলে একটা ইসিজি করতে হবে, একটা রিপোর্ট করতে হবে, একটা ছবি তুলতে হবে। ছবির রিপোর্ট দেখে বলছে, এই বাচ্চা অতি শীঘ্রই সিজার করতে হবে, একে ওটির ভিতরে নিয়ে যেতে হবে। ভাইরা আমার, বন্ধুরা, ওই পেশেন্টটাকে ওটির ভিতরে নিয়ে যাওয়া হলো। বাইরে ভাই আছে, মা আছে, আত্মীয় স্বজন সবাই এ জানালা থেকে ও জানালা, এদিক থেকে ওদিক করছে, বলে বাচ্চা বাঁচবে না মা বাঁচবে জানি না। ভাইরা আমার, বন্ধুরা, এইরকম ভাবে একটা মায়ের পেট থেকে একটা নিঃসন্তান বাচ্চা দুনিয়ার বুকে এলো। ভাইরা আমার, ডাক্তার খবর দিয়ে দিল, আব্দুর রহমানের পুত্র সন্তান হয়েছে। ওই বাচ্চাটা মামা নিচ্ছে, খালা নিচ্ছে, দাদি নিচ্ছে, ফুফু নিচ্ছে, কোলের উপরে ওই বাচ্চাটা মানুষ হতে শুরু করেছে। নারায়ে তাকবীর!
একটা নিদর্শন। আর একটা নিদর্শন বলি, অনেকের বাড়িতে গাভী আছে ভাইরা আমার, গাভীর পেটে 10 মাস 10 দিন একটা বাচ্চা থাকে, মায়ের পেটেও একটা 10 মাস 10 দিন একটা বাচ্চা থাকে, থাকে কি না ভাই? বাচ্চা গাভীর পেটে যে 10 মাস 10 দিন পূর্ণ হয়ে যায়, তার যখন প্রসব জ্বালা বেড়ে যায়, আপনার মালিক দুতলার মহলে উঠে যায়, রাত 12টার সময় প্রসব জ্বালা বেড়ে গেছে। আল্লাহু আকবার। ভাইরা আমার বন্ধুরা, গাভীর প্রসব জ্বালা বেড়ে গেছে, ওই জায়গায় আল্লাহু আকবার অঝর নয়নে কাঁদছেন। যেই জায়গায় আমরা গাভীকে খেতে দেই, যেই জায়গায় আমরা গাভীকে খেতে দেই, যেই জায়গায় সে পেশাব পায়খানা ফিরে, সেই জায়গায় বসে ভাইরা আমার, ওই জায়গায় রাত 12টার সময় কষ্ট সহকারে প্রসব জ্বালা বেড়ে গেছে। সেই বাচ্চাটা ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার পরে লালাতে ভরপুর হয়ে আছে। মা একদম চেটে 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 পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে বাচ্চাকে ক্ষুধা লেগেছে, মায়ের আগু দিকে গিয়ে ঠেলা মারে। মা বলছে, না বেটা, এই দিকে তোমার রিজার্ভ করা আছে তোমার খাদ্য, তুমি এই দিকে আসো। ভাইরা আমার বন্ধুরা, কথা বাড়ালে বেড়ে যাবে। তাহলে এই একটা নিদর্শন আমার আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, মুমিনদের সামনে যখন আমার নিদর্শনাবলী যখন প্রেস করানো হবে, আয়াতুহু জাদাতুহুম ঈমানা, তাদের ঈমান বেড়ে যাবে। যখন তাদের সামনে আমার পৃথিবীর নিদর্শনাবলী যখন শোনানো হবে, নিদর্শনাবলী যখন প্রেস করানো হবে, অটোমেটিক মুমিনদের ঈমান বেড়ে যাবে। নাম্বার 2 হলো, নাম্বার 3 আমার আল্লাহ বলছেন ইয়াতাওয়াক্কালুন, তারা আমার উপরে, যারা প্রকৃত মুমিন বান্দা হবে তারা আমার উপরে ভরসা রাখবে। সুখে দুঃখে মুসিবতে আমরা কার উপরে ভরসা করব? রুজির মালিক কে গো বলেন? আমরা সুখে দুঃখে মুসিবতে আমরা কার উপরে তাওয়াক্কা করব, কার উপরে ভরসা করব? একবার হাত উঠান তো দেখি, কার উপরে? আর যারা হাত উঠাননি তাদের উঠবে না নাকি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, নামান। ভাইরা আমার বন্ধুরা, তো যা দরকার হবে, আমার ছেলের চাকরির দরকার, আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে হাত উত্তোলন করব। হালালি পথে চলেন, আল্লাহকে ডাকেন, অবশ্যই আপনার ছেলের চাকরি হবে। আপনার বড় অসুখ হয়েছে, বড় ডক্টরের কাছে যেতে হবে না, আপনি বড় ডক্টরের ডক্টর, বড় সার্জনের সার্জন আমার আল্লাহ আপনার অসুখ দূর করে দেবেন, আপনার শরীর থেকে ব্যাধি ও অসুখ দূর করে দেবে। তো বলছেন ইয়াতাওয়াক্কালুন, আমার আল্লাহ বলছেন তারা সুখে দুঃখে মুসিবতে আমার উপরে ভরসা করবে। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, তারা সঠিকভাবে সালাত আদায় করবে। নাম্বার 4 হলো, নাম্বার 5 আমার আল্লাহ বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া রাযাকনাহুম ইউনফিকুন। যারা আমার প্রকৃত মুমিন, খাঁটি মুমিন বান্দা হবে, তারা আমার রাস্তায় ব্যয় করবে। মুমিনরা দান করতে পিছু পা হবে? ভাইরা আমার, না। মুমিনরা দ্রুত গতিতে তারা দান করার জন্য ছোটাছুটি শুরু করে দেবে, আল্লাহর রাস্তায় দান দিয়ে দেবে। ভাইরা আমার, একটু দৃষ্টি আকর্ষণ করছি। হ্যাঁ, আজকে এই নাগাদি মাদ্রাসাকে কেন্দ্র করে এ জালসা, আজকে আমি দেখতে চাই 10,000 টাকার দাতা, এমন কোন প্লেয়ার আছেন, এমন কোন খেলোয়াড় আছেন, আজকে খেলা হবে সেই আমার ভাইদের সঙ্গে, যে আজকে মাদ্রাসার জন্য আজকে আমি চেয়েছি একজন আল্লাহর বান্দাকে দেখতে চাই। মা বোনেরা আছেন আড়ালে, মা বোনেরাও দেবেন ইনশাআল্লাহ। একটু মায়েদের একটা ঘটনা বলে দেই। মায়েরা হলো একটু টেড়হার জাত, হ্যাঁ, এদেরকে সিধা করে নিয়ে চলতে হয়। ভাইরা আমার, একদিন এক 80-85 বছরের বুড়া আর 75 বছরের বুড়ি দুজনে খাবার দাবার খেয়েছে, বুঝলেন? খাবার দাবার খাওয়ার পরে বুড়িটা আপনার বাসন মাজতে গেছে নদীর ধারে, আর বুড়াটা চলে গেছে চায়ের দোকানে। চায়ের দোকানে ও van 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 করছেন, ই খবর, ই দেশের খবর, ও দেশের খবর, বুঝতে পারছেন? আর বুড়িটা নদীর ধারে থালা বাসন মাজতে গেছে, আর মাজতে মাজতে হাত থেকে টুক করে পড়ে গেছে বুড়ার থালাটা। থালাটা খুঁজতে নামতে গেছে ধারে, আর পানির স্রোতে তাকে একদম ভাসিয়ে নিয়ে চলে গেছে। আর ওই পাশেই ডাঙ্গুলি খেলছিল পোতা, দেখে নিয়েছে, আরে শালা বুড়িকে তো পানিতে ভাসিয়ে নিয়ে পালিয়ে গেল, বুড়াকে খবর দিতে হবে। ছুটে গিয়ে দ্রুত গতিতে গিয়ে বলছে, আবে বুড়া, তোর বুড়িকে পানির স্রোতে ভাসিয়ে নিয়ে পালিয়ে গেল। বলে, কোথায় বে? বলে, চল দেখবি তো আয়। এবারে বুড়াকে চায়ের দোকান থেকে ডেকে নিয়ে এসে দেখছে তো বুড়ির থালাটা আছে, আর বুড়া থালাটা নিয়ে চলে গেছে। ভাইরা আমার, বুড়া বলছে, ভাই, তাহলে তোর দাদিকে তো দাফন কাফন করতে হবে, হ্যাঁ, লাশটা তো তার খুঁজে বার করতে হবে। পশ্চিম দিক থেকে পূর্ব দিকে দ্রুত গতিতে পানি দৌড়ছে, তো বুড়াটা ছাতা বগলে নিয়ে হাতে একটা লাঠি নিয়ে আপনার রাস্তায় চলছে। কোন দিকে? পশ্চিম দিকে, উজানের দিকে। উজানের দিকে সে হাঁটতে শুরু করেছে। পোতাটা বলছেন, আবে বুড়া, তোমার মাথা টাথা খারাপ হয়েছে নাকি? বলছে, কেন বে? বলছে, তুমি পশ্চিম দিকে হাঁটছো, মানে উজানে হাঁটছো, ব্যাপারটা কি আমি বুঝতে পারছি না। এই দিকে পানি যাচ্ছে, পূব দিকে পানি যাচ্ছে, এই দিকে তার লাশ পাবো। বলছে, আবে বুড়িটা তোর না আমার? বলছে, আপনার। বলছে, ওকে 80 বছর ধরে আমি, ওকে 80 বছর ধরে আমি কোনোদিন আমি সিধা পাই নাই, ওকে আজ উজানেই পাবো, চল। ভাইরা আমার, বন্ধুরা, তো আপনারা অনেকেই বুঝতে পেরেছেন কথাটা কি বলতে চাই। উবাইদুল্লাহ, উবাইদুল্লাহ তাকে আব্বা মাকে তা শামসুল ইয়া পিতা কিংবা সন্তান টাকা দিয়েছেন।